আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রায়পুর ইউনিয়নের পক্ষ থেকে আজকে লাইভে আসা। আমি 5ই আগস্টের পরে আমি 5ই নভেম্বর থেকে দায়িত্ব গ্রহণ করছি। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই অবগত আছেন যে আমাদের উন্নয়ন কাঠামোর যে প্রকল্প প্লাস আমার পরিষদের যে প্রকল্প, সবকটা আমি মেম্বারদের সাথে করে নিয়েই সুন্দরভাবে পালন করছি। আমার ভিজিএফ, ভিজিডি আগের কিছু দিয়েছি। এখন বর্তমান আমার যে 25 সালে যে ভিজিডি, আজকে প্রথম আমার 30 কেজি করে ভিজিডি গরিবের ভিতরে বিতরণ করছি। আমার যে বরাদ্দ, 1 বছর 14 মাসের যে বরাদ্দ আছে, এগুলো আমি বিভিন্ন গ্রামে রাস্তা ও স্কুল বা অনেক জায়গায় দিয়েছি, আপনারা হয়তো অবগত আছেন। আমার জানা মতে আমার ভিতরে কোনো গাফিলতি রাখিনি বা কোনো দুর্নীতিতে জড়িত নাই। আশা করি আল্লাহর রহমতে আপনারা অবশ্য চেনেন, আমার 9 নম্বর ওয়ার্ডের মেম্বার আমি ছিলাম, আমি প্যানেল চেয়ারম্যান। আমার পাশে আছে 3 নম্বর ওয়ার্ডের মেম্বার, 4 নম্বর ওয়ার্ডের মেম্বার, ওখানে আছে 7, 8, 9-এর মহিলা মেম্বার। আমি সবাইকে নিয়ে আমি চাই যে কদিন থাকবো, আল্লাহ যে কদিন হায়াতে রাখে সে কদিন সুন্দরভাবে যদি এই পরিষদ চালাতে পারি, আপনাদের কাছে সেই দোয়া চাইছি বা সুন্দরভাবে চালাবো, এই অঙ্গীকার আপনাদের কাছে আজকে প্রকাশ করছি। আমি 9 নম্বর ইউনিয়ন, ছোট্ট একটা ইউনিয়ন আমাদের গাংনী উপজেলার ভিতরে। এই ইউনিয়ন যদি সুন্দরভাবে চলাতে পারি, আপনাদের সবার কামনা চাইছি। এই ইউনিয়নটা, ছোট্ট ইউনিয়নটা কিভাবে ডিজিটাল করা যায়, আপনাদের সবার আহ্বান কামনা করছি।
আমি গরিব মানুষ, এখন দুটা খাতে পারবো, ভালো থাকবো।
কিসের চাউল পাইলেন?
স্যার, ইতে, ভিজিডি।
আপনার পরিবারে কয়জন সদস্য আছে?
আমার পরিবার আমরা পাঁচজন স্যার।
কয় কেজি চাউল পাইলেন?
60 কেজি। 60 কেজি স্যার।